ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. بارك الله.
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. সদ্য সম্মানিত অত্র এলাকার মুসলিম সমাজ, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন সেই মহান আল্লাহ পাকের জন্যই, যে আল্লাহ পাক আমাদেরকে পবিত্র জুমার মসজিদে একত্রিত করেছেন, আমরা আসতে পেরেছি। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। এরা প্রশংসার পর বিশ্বের নবী ইমামের আল্লাহ নুরুল দুলাল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার উপরে শত সহস্র দরুদ ও সালাম অবতীর্ণ হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে পবিত্র আল কোরআনের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা প্রত্যেকে অবগত আছি যে আমাদের সামনে কুরবানির দিন আসছে। দু জুম্মা থেকে আলোচনা হচ্ছে কুরবানি সম্পর্কে, আজকেও সেই কুরবানি সম্পর্কে আলোচনা হবে। আশা করা যায় সামনে জুমাতেও কুরবানি সম্পর্কে আলোচনা হবে। যেহেতু আল্লাহ রাসূল যখন যেটা প্রয়োজন হতো সেই সম্পর্কেই তিনি আলোচনা করতেন, সামনের প্রস্তুতির দিক থেকেই তিনি বিষয়বস্তু দিয়ে আলোচনা করতেন, সেই দিকে লক্ষ্য রেখে আমি আজকে আপনাদের সামনে, যেহেতু কুরবানির ঈদ আমাদের সামনে আসছে, আমাদের করণীয় কি? আমরা অনেকেই জানি না যে কুরবানির আগে কিছু আমল আছে সেগুলো আমাদেরকে করতে হবে। অনেকের কাছে খবর নেই। আমরা প্রত্যেকেই জানি রমজান মাস আসলে ইবাদত করতে হয়। রমজান মাস আল্লাহর কাছে খুব গুরুত্বপূর্ণ একটা মাস, অবশ্যই এটা আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ মাস। কিন্তু এই কুরবানির আগের যে দশ দিন, জিলহিজ্জা মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, এই দশটা দিনের গুরুত্ব আল্লাহর কাছে খুব বেশি। কেন বেশি? রমজান চাইতেও কেন বেশি? এই দশ দিনের মধ্যে এমন একটা ইবাদত আছে যেটা রমজান মাসে নেই। রমজান মাসে রোজা আছে, দান খয়রাত আছে, নামাজ আছে, কিন্তু রমজান মাসে হজ নাই। কিন্তু এই এক থেকে দশ, এই জিলহিজ্জা মাসের কোরবানির ন দিন দশ দিন, আগের দশ দিন, এই দশ দিনের ভিতরে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে হজ। যারা যেনারা হাজী সাহেব, যেনারা এখন মক্কায় আছেন, কেউ মদিনায় আছেন, এই দশ দিনের মধ্যেই কিন্তু হজের সমস্ত নিয়ম কানুন, সমস্ত আইন, সমস্ত হুকুম আহকাম এই দশ দিনের মধ্যে হাজিরা কিন্তু পালন করে। আট নয় দশ এই তিন দিন হজের টাইম। তাহলে এই দশ দিনের মধ্যেই সেই তিন দিন আসে। কেন রমজান চাইতে আল্লাহর কাছে দশ দিন গুরুত্ব? আর একটা এখানে আমল আছে যেটা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন। এই দশ দিনের মধ্যে সেই আরাফা আছে, নয় জিলহিজ্জা যেটা আমরা জানি, এই দশ দিনের মধ্যে আছে। আরাফার দিন কিন্তু রমজান মাসে নেই। এই দশ দিনের মধ্যে আর একটা গুরুত্বপূর্ণ দিন আছে, সেটা হলো কুরবানি, যেটা রমজান মাসে নেই। তা সেই দিক দিক থেকে এই তিনটা আমল একসঙ্গে হওয়ার কারণে এই মাসে রোজা আছে, এই মাসে নামাজ আছে, এই দশ দিনে রোজা আছে, নামাজ আছে, দান খয়রাত আছে, সবকিছু আছে রমজান মাসে যেটা ছিল। কিন্তু এক্সট্রা এই দশ দিনে যেটা বেশি হচ্ছে সেটা হচ্ছে হজ, সেটা হচ্ছে আরাফার দিন, সেটা হচ্ছে কোরবানির দিন, কোরবানি করা। এই তিনটা আমল এক্সট্রা এই দশ দিনের মধ্যে, তার জন্য আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে এই রমজান জিলহিজ্জা মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত। এখানে আমাদের কিছু করণীয় আছে। আমরা যখন জিলহিজ্জা মাসের চাঁদ উঠে তখন আমরা একটা আনন্দে আনন্দ করি যে আমাদের দিন আগিয়ে আসছে, কেউ গরু কিনে, কেউ ছাগল কিনে, যার যেরকম সামর্থ্য আছে সেভাবে আমরা বাজার হাট করি, আমরা ফ্যামিলি নিয়ে গিয়ে আমরা চলে যাই বহরমপুর মার্কেটে, বাজার ঘাট করি, এইভাবে আমরা ব্যস্ত থাকি। কিন্তু আমাদের করণীয় কি? আমরা যে শুধু কোরবানি করে মাংস খেয়ে নিলাম এটাই আমাদের জন্য শেষ না। আপনাকে কোরবানি মাংসটা শুধুমাত্র আল্লাহ হাতিয়ে দিয়েছে, এটা আপনার মাংস নয়, এটা তো আল্লাহর নামে আপনি দিয়ে দিয়েছেন। কোন মানুষ টাকা দিয়ে কেউ বলে যে এটা আমার টাকা?
কেউ বলে? মসজিদে যতগুলি টাকা আছে যদি জিজ্ঞেস করা হয় টাকা কার, এক বাক্যে আপনারা বলবেন এটা আল্লাহ। যেহেতু আল্লাহর ঘরে আপনি দান করে দিয়েছেন, কুরবানি তো আল্লাহর নামে আপনি দান করে দিলেন, তারপরে আল্লাহ আপনাকে হাদিয়া স্বরূপ দিচ্ছে খাতে খেতে যে তুমি খাও, এটা আল্লাহর দয়া। আল্লাহ এটা আমাদের উপরে দয়া করেছে। তাহলে কুরবানির মাংস খেয়ে যে আমরা শেষ করে দেবো, এটাই আমাদের জন্য আমল, আর কিছু আমল নয়, নাই, এটা কিন্তু নয়। আপনাকে জানতে হবে আজকে চাঁদ না উঠলে আগামী কালকে ইনশাআল্লাহ উঠবে। আজকে উঠে যেতে পারে, আজকে যদিও না উঠে জিলহিজ্জা মাসের চাঁদ, তাহলে কালকে উঠবে, এটা গ্যারান্টি। তাহলে কালকে থেকে আমরা শুরু হবে আমাদের জিলহিজ্জা মাসের দশ তারিখ। আগে গুরুত্বটা আমরা শুনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিনে কি কি আমল করেছেন আমাদের জানা দরকার, কি কি আমল করেছেন। প্রথমত আপনাকে আমি বলি একটা গুরুত্বপূর্ণ আমল, যারা ঘুমাচ্ছেন ঘুমায়েন না, নিচে মাথা করলে আপনার ঘুম আসবে বাবজি। আপনাকে হাজারো দিন আমি বলি কি আপনার পা ধরেও বলি, নিচে মাথা করিয়েন না। এই পনেরো মিনিট কথা বলছে আপনার সামনে। আপনি চায়ের দোকানে টিভিতে তো আপনি এক ঘন্টা এরকম করে তাকিয়েই থাকছেন। ক্রিকেট খেলা চালু হয়েছে দেখছেন, দেখে না গজল পাড়ার লোক, ক্রিকেট খেলা চালু হয়েছে তিন ঘন্টা একটা খেলা চলে টি টোয়েন্টি। এমনও লোক আছে যে মুদা চাপ থামতে পারে না, তাও ধরে আছে যে এই বলটা হয়ে যাক, এই এই ওভারটা হয়ে যাক, কিন্তু চোখ ফিরেছে না। তখন আপনার এত গুরুত্ব দিয়ে আপনি দেখছেন আপনার কাছে এত গুরুত্বপূর্ণ ক্রিকেটটা, আর এখানে একটা কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, আর গুরুত্বপূর্ণ একটা আলোচনার সামনে আপনি কুরবানি দিতে চলেছেন, আর আপনি নিচে মাথা করে এসে ঘুমাচ্ছেন। সারা জীবন ঘুমাবেন, ওই কবরে গিয়েও ঘুমাবেন, এখন ঘুমেন না। এই দশ দিনের আমল আপনাকে মনে রেখে করতে হবে। খালি মাংস খেয়ে নিলে আর কুরবানি, পশু জবাই করে দিলে কুরবানি হয়ে গেল না। এই দশ দিনের সর্বপ্রথম আমল আপনাকে বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কুরবানি করবে তারা যেন নখ চুল দাড়ি না কাটে। কি বললাম? নখ চুল দাড়ি কিছুই যেন না কাটে, তার আগে পরিষ্কার হয়ে যায়। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম নখ কাটা যাবে না, দাড়ি কাটা যাবে না, চুল কাটা যাবে না। দাড়ি কি অন্য টাইমে কাটা যাবে? অন্য টাইমেও কাটা যাবে না। দাড়ি কাটার কোনো দলিল নেই, ছাটা কাটা কোনো দলিল নেই। গত জুমাতে জসিম ভাই বলেছে দাড়ি আপনারা ছেড়ে দেন আল্লাহর হস্তে, কখন মরে যাবেন কবরে যাবেন, এই দাড়ির শো আগা দিকে দেখলে ফেরেশতারা অনেকটাই দাঁড়িয়ে যাবে। যে আল্লাহ নবীর একটা সুন্নাত অন্তত কবরে, পৃথিবীতে একটাই সুন্নাত যেটা হলো দাড়ি, সেটা কবরে যায়, আর পৃথিবীতে কোনো সুন্নাত কবরে যায় না। যায় আপনি হিসাব করে দেখেন, এটাই আপনার যাবে। ফেরেশতারা দেখে একবারও দাঁড়াবে যে আল্লাহ নবীর সুন্নাত থেকে দাঁড়া, খবর লে আর দাড়ি না থাকলে বিনা খবরে আপনাকে বাটা ফাটাবে। আপনাকে হাজারো দিন বলি, আপনি দাড়ি কিসের জন্য কাটছেন আমার বুঝে আসে না। আপনি আজকে ইব্রাহিম নবীর সুন্নাতকে পালন করার জন্য কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা দিয়ে ছাগল কিনছেন। কে আপনাকে কিনতে বলেছে? আর যে নবী আপনার জন্য সারাদিন কাঁদলেন, যে নবী আপনার জন্য রক্ত ঝরালেন, যে নবী কিয়ামতের মাঠে আপনার জন্য সুপারিশ করবে, সেই নবীর সুন্নাতটা আপনি পালন করতে পারছেন না, আর ইব্রাহিম নবীর সুন্নাত পালন করার জন্য উঠে পড়ে লেগেছেন। এখানে কি বোঝাতে চাইছেন? এখানে আপনার মাংস খাওয়ার উদ্দেশ্য ছাড়া কোনো কিছু হতে পারে না। যারা দাড়ি কাটছেন তাদেরকে অনুরোধ করছি, এর আগে আমি বক্তব্য দিয়েছি, দাড়ি কাটার কোনো দলিল নেই, কোনো হাদিস নেই। আপনি এখনো চল্লিশ পঞ্চাশ বছর বয়সে যে কি দেখাতে চাইছেন আপনি? কোন বিবি ছেলেকে দেখাতে চাইছেন আপনি? আপনি মনে করছেন যে আমাকে খুব স্মার্ট লাগছে দাড়ি কেটে রেখেছি তাই আপনাকে ঘোড়ার ডিম লাগছে, স্মার্ট লাগছে, স্মার্ট। দাড়ি ছেড়ে কোনো কেটে কোনোদিন স্মার্ট হয়? আমাকে এতই খারাপ লাগছে, আমাকে দেখতে কি এতই খারাপ লাগছে? তাহলে আপনি এটাকে পালন করছেন না, আবার ইব্রাহিম নবীর সুন্নাত পালন করার জন্য উঠে পড়ে লেগেছেন। আপনাকে অনুরোধ করবো, দাড়ি আজ থেকে কাটিয়ে না ছেড়ে দেন আল্লাহর হস্তে। নখ কাটবেন না আজকে, আজকে কেটে দেন যাদের নখ, চুল এবং বগলের চুল এবং নাভির নিচের চুল যাদের পরিষ্কার নাই, আপনারা আজকে পরিষ্কার করে নেবেন। যেহেতু যাদের নামে কুরবানি আছে তারাও, যাদের নামে কুরবানি নেই তারাও অবশ্যই সওয়াব পাবে। এটা আল্লাহ রাসূলের হুকুম। দ্বিতীয় নম্বর, আল্লাহ রাসূল এই দশ দিনে কি করেছেন? এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত তিনি সিয়াম পালন করেছেন। এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত তিনি সিয়াম পালন করেছেন। এই বক্তব্য হয়তো মেয়েরা শুনতে পাবে না, আমরা যতটুকু জানি মেয়েরা সবচাইতে রমজান রোজা রোজা করার জন্য তারা বেশি আগ্রহ থাকে, তাদের আগ্রহ থাকে, তারা করে বেশি। প্রত্যেকটা গার্জেন, প্রত্যেকটা মানুষকে আমি বলছি, অন্তত এই কথাটা বাড়িতে যে আজকে বলবেন যে মৌলভী সাহেব বললে এই এক থেকে দশ তারিখ পর্যন্ত হয় আজকে চাঁদ উঠলে কাল থেকে হবে, আজ না উঠলে কালকে যদি উঠে তাহলে পরশু থেকে রোজা করতে হবে। সেই কোরবানির আগে দিন পর্যন্ত আল্লাহ রসুল রোজা করেছেন, এটা আপনিও করবেন, আপনার পরিবারকে বলবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দশ দিন আল্লাহর কাছে খুব গুরুত্ব। কেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সকালের কসম খেয়ে বলেছেন এবং এই দশ দিনের কসম খেয়ে আল্লাহ বলেছেন, এই দশ দিনের কসম খেয়ে বলেছেন কথা, যেহেতু কসম কখন খায় আপনি ভালো করে জানেন। একটা মানুষ, আমি একটা কথা বলছি, ওই মানুষটাকে সে বিশ্বাস করতে চাইছে না, তখন আমরা কি বলবি? মায়ের কসম খাই কেউ, কেউ বাপের কসম খায়, কেউ আল্লাহর কসম খায় না। কেন খায়? যে তার কাছে যেন আমার কথাটা গ্রহণযোগ্য হয়, যে না এটা সত্যি কথা, আমি আল্লাহর কসম করে বলছি।
এই জন্য আমরা কসম কেটে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন সেই দশ দিনের কসম কেটেছেন এবং সুবহ ফজরের টাইমের কসম কেটেছেন এই সূরা ওয়াল ফাজরে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কসম কেটে বলছেন যে তোমরা এই দশ দিনের গুরুত্ব অবশ্যই তোমরা পালন করো, গুরুত্ব বুঝে তোমরা পালন করো। এই দশ দিন আল্লাহর কাছে খুব গুরুত্বের দিন এইগুলো। আমরা জানি রমজান যখন কুরবানির আগের দিন, জিলহিজ্জার নয় তারিখ কুরবানির আগের দিন এই আরাফার রোজা আমরা করে থাকি। এই আরাফার একটা রোজা করলে আপনার জীবনের আগের এক বছর এবং পরের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আগের এক বছর এবং পরের এক বছর, এক বছর যেটা ফেলে এসেছেন আর সামনে যেটা এক বছর আসছে এখনো আসেনি। আল্লাহ কত দয়ালু, কত আপনাকে ভালোবাসে, এখানে আপনি চিন্তা করে দেখুন। এই আরাফার দিনে মানুষ যত মানুষকে আল্লাহ ক্ষমা করে অন্য কোনো দিনে ক্ষমা করে না, তাহলে এই আরাফার দিনে আপনাকে রোজা রাখতে হবে। যদি কোনো মানুষ এক থেকে নয় পর্যন্ত নাও পারেন, অন্তত আরাফার দিনে রোজা ছাড়া যাবে না, এটা করতেই হবে। এটা সুবর্ণ সুযোগ আপনাকে আল্লাহ দিয়েছে, আপনার গুনাহ মাফ করার একটা সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তাহলে এটাকে আমরা পালন করতে হবে আমাদেরকে। এই দিনে, এই দশ দিনে আপনাকে বেশি বেশি তাসবিহ তাহলিল করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা বেশি বেশি আপনি আল্লাহর তাসবিহ করুন, জিকির করুন। আল্লাহ অন্যায় কাজ এই দশ দিনে আপনার দ্বারাই যেন না হয়। সারা বছর আপনি অন্যায় কাজ করছেন, অন্তত এই দশ দিন আল্লাহর কাছে যেহেতু গুরুত্বপূর্ণ দিন, আপনার দ্বারা যেন অন্যায় না হয়, এটা আপনি ভালো করে মনে রাখবেন যে আমার দ্বারা এই দশ দিন যেন অন্যায় না হয়। একটা গুরুত্বপূর্ণ ইবাদত আমি সামনে করতে চলেছি। আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা দিয়ে আমরা কুরবানির ছাগল কিনেছি, গরু কিনেছি। এই কুরবানি যেন আমার বৃথা না হয়ে যায় কাবিলের মতো, এই কুরবানি যেন আমার কবুল হয় হাবিলের মতো, এই নিয়াত আপনাকে রাখতে হবে। আপনার দ্বারাই যেন কোন রকমের অন্যায় না হয়, আপনার কুরবানি যেন নষ্ট না হয়, এটা লক্ষ্য প্রত্যেককেই রাখতে হবে। কুরবানির গোশত আমরা খেতে পাবো, ঠিক আছে, আনন্দ আপনি করেন, আনন্দ করতে আপনাকে নিষেধ নেই, কিন্তু এই কুরবানি খুব মানে হৃদয় বিদারক একটা ঘটনা আমরা জানি প্রত্যেকে। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালামের যে কুরবানি, সেই কুরবানি নিজের সন্তানকে জবাই করতে গিয়ে একটু হাত পাও কাঁপেনি, যেটা নব্বই বছরে ইসমাঈল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে পেয়েছিলেন। তারপরে আল্লাহর হুকুম শুধুমাত্র বাস্তবায়নের জন্য তিনি নিজের ছেলের গলায় ছুরি চালাইতো, তিনি একটু দ্বিধাবোধ করেননি। আল্লাহর হুকুম হয়েছে, তিনি আল্লাহর হুকুম পালন করার জন্য তিনি ছুরি চালিয়ে দিয়েছেন। ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাল ইন মা মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বৎস, তোমাকে আমি স্বপ্নে দেখতেছি, তোমাকে কুরবানি করছি, তোমার মতামত কি? একটা সামান্য কোন তাফসীর লিখছেন সাত বছর আট বছর, কেউ লিখেছেন তেরো বছর বয়স যখন ইসমাইলের, তখন এই কথা বাপ এসে ছেলেকে বলছে যে আমি কুরবানি করতেছি। দেখুন কত ধৈর্যশীল সন্তান, সে বলছে যে আপনাকে যা হুকুম করা হচ্ছে আপনি পালন করুন। কথাটা চারটিখানি নয়, আপনি হয়তো প্রত্যেক বছর এই কথা শুনছেন আর শুনে আনন্দ পেয়ে মসজিদ থেকে চলে যাচ্ছেন, কিন্তু একবারের মতন ভাবেন না যে একটা তেরো বছরের ছেলে যখন বলছে তোমাকে আমি কোরবানি করতেছি, তখন সে বলছে আপনার কাজ আপনি করেন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। কত বড় একটা কথা, অত ছোট্ট বাচ্চার একটা কত বড় কথা। সেদিন যদি সে রাজি না হতো তাহলে কোরবানি করা তার দ্বারাই সম্ভব হতো না। অনেক তাফসীর অনেক বক্তারা বলে থাকে যে ইসমাইলের হাত পা বেঁধে দেওয়া হয়েছিল, অনেক বক্তা বলে থাকে ইসমাইলের চোখে না ইব্রাহিমের চোখে পটি বাঁধানো হয়েছিল যাতে মায়া না লেগে যায়। এগুলো জাল হাদিস, এগুলো কোনো ভিত্তি নেই। সেখানে ইসমাইল আলাইহিস সালাম যেহেতু বলেছিলেন যে আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, তাহলে এখানে হাত পা বাঁধার প্রশ্নই আসে না। এটা আল্লাহকে খুশি করার জন্য সে রাজি হয়ে গিয়েছেন। তাই যখন বাপ বেটার কথা হয়ে গেল তখন মিনাতে নিয়ে গিয়ে তখন কুরবানি করতে আরম্ভ করলেন। আল্লাহ বলছেন, এই ইব্রাহিম, ইয়া ইব্রাহিম, তোমার ছেলেকে আমার দরকার নেই, আমি তোমাকে পরীক্ষা করলাম যে তুমি নব্বই বছরের সন্তান পাওয়ার পরে তুমি কতটা আমাকে ধরে রাখতে পেরেছো না, না সন্তানের মায়াতে তুমি আমাকে ভুলে গেছো, এটা পরীক্ষা করার জন্য আমি তোমাকে এটা করলাম, তোমার সন্তানের দরকার নেই। দেখুন, নিজের বাপ নিজের ছেলের গলায় ছুরি চালাচ্ছে, পৃথিবীর কোন দর্শক নেই, দেখার মতন পৃথিবীতে কোনো মানুষ নেই, তারা বাপ বাটাই সেখানে উপস্থিত, আর কেউ নেই। দর্শক বলতে শুধুমাত্র ফেরেশতা এবং আল্লাহ দেখছে যে আমার জন্য তার সন্তানের গলায় ছুরি চালিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। যখন ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিকে ভেঙেছে, তখন বললে মূর্তিকে ভেঙেছে, ওই বড় মূর্তিকে জিজ্ঞেস করে যার গলায় কুহল ঝুলছে। তখন তারা বলেছিল, নমরুদের সেনাবাহিনী নমরুদ বলেছিল, এরা পাগল, সে কি কথা বলতে পারে? মূর্তি, সে তো মূর্তি। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে কথা বলতে পারে না তার কেন আপনারা ইবাদত করেন? তখন জোর জবরদস্তি তাকে আগুনে বলে ধরো এবং আগুনে ফেলে দাও। তাকে আগুনে ফেলে দেওয়া হয়েছিল। আগুনকে বলা হয়েছিল আল্লাহর তরফ থেকে, আল্লাহ বলেছিলেন এই আগুন তুমি ঠান্ডা হয়ে যাও। ইব্রাহিমের একটা পশমও পড়েনি। আপনাকে এখান থেকে কি শিক্ষা নিতে হবে? আপনার বাড়িতে গিয়ে আজকে দেখুন, আপনার শোকেসে আপনার শিক্ষিতা বউ, যেটা আপনি যাকে ছাড়া আপনি বাঁচেন না, শিক্ষিতা বউ বলে করেন যে আমার জানের জান, সেই শিক্ষিতা বউ শোকেসে মূর্তি এবং সেই পুতুলের ছবি রেখেছে কি আপনি বাড়ি গিয়ে খবর নেন আজকে? নেই, বাড়িতে নেই। বন্দর পাড়ায় যদি চেক করা হয় একশোটার মধ্যে নব্বইটা বাড়িতে এই মূর্তির ছবি আছে, ছবি আছে, মূর্তি আছে, পুতুলের ছবি আছে। আপনার ছেলে কান্না করলে পুতুল কিনে দিতে হবে, কে বললে আপনাকে? ইব্রাহিম আলাইহিস সালাম এই পুতুল ভাঙার কারণে, এই মূর্তি ভাঙার কারণে তাকে আগুনে পড়তে হয়েছিল। আর সেই ইব্রাহিমের সুন্নাত পালন করতে আপনি চলেছেন, আর শোকেসে আপনার হাজারো মূর্তি আপনার মানে রাখা আছে। কি বোঝাতে চেয়েছেন আপনি? কোন ঈমান নিয়ে আপনি এই ঈমান নিয়ে কিয়ামতের মাঠে আপনি টিকতে পারবেন না। আপনি মনে করছেন আমি ছুরি চালিয়ে গরুর মাংস কেটে আপনি খেয়ে নিলাম, এটাই আমার জন্য যথেষ্ট হয়ে গেল। প্রত্যেকটা গার্জেনকে বলছি, আপনি আজকেই বাড়ি গিয়ে আপনার শোকেস চেক করুন, যদি কোনো ছবি মূর্তি এবং কোনো পুতুল পান আজকে লাথি মেরে আপনি ফেলে দেন যে ইব্রাহিমের সুন্নাত পালন করতে এই কয়েকদিন পর আমরা চলেছি, এই সুন্নাত পালন করার জন্য আমরা কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা পনেরো হাজার টাকা দিয়ে আমরা খাসি কিনেছি, অতএব ওই ইব্রাহিম এই পুতুলের কারণে যেহেতু আগুনে পড়েছিল, অতএব এই পুতুল আমার বাড়িতে থাকতে পারে না। আপনার শিক্ষা আপনার বাড়িতে ছবি মূর্তি পুতুল কিছুই থাকতে পারে না। আমাদের অভ্যাস আছে, যখনই আমরা মেলাতে যাই তখন ছেলে কান্না করলে পুতুল ধরিয়ে দিই। আমরা যখন ছেলেরা কান্না করে আমরা ছবি ধরিয়ে দিই, কেন এগুলো হবে? আপনি এটা গোশত খেতে পাচ্ছেন, পাবেন তার জন্য একবারে টাকা না থাকলেও ধার করে আপনি কিনে কোরবানি করছেন। ইব্রাহিমের তো আরো সুন্নাত আছে, ইব্রাহিম নবীর সুন্নাত আরো তো আছে। কোন আলেম এখন পর্যন্ত বলেছে ইব্রাহিম আলাইহিস সালাম বিড়ি খেত, সিগারেট খেত? কোন আলেমের মুখে শুনেছেন? আপনি কেন খান? আপনি কেন খান সিগারেট বলুন? কোন আলেম আপনাকে বলেছে ইব্রাহিম আলাইহিস সালাম কোনদিন দাড়ি কেটেছে? কোন আলেমের মুখে শুনেছেন? কোন জাল হাদিস, কোন জয়ীফ হাদিস, কোন বাতিল হাদিসে শুনেছেন? শুনেননি, যেহেতু তেনারা দাড়ি কাটেন। তাহলে আপনি কেন কাটেন বলেন? এখানে কি আপনি বোঝাতে চাইছেন? ওই ইব্রাহিম নবীরই তো সুন্নাত এটা। তাহলে ওই ইব্রাহিমের নবীর এক সুন্নাত আপনি মাংস খেতে পাবেন, তার জন্য আপনি জোর জবরদস্তি ধরে আছেন আর উঠে পড়ে লেগেছেন খাসি জবাই করার জন্য, কেনার জন্য আর গরু কেনার জন্য। ওই ইব্রাহিম তো এই ছবি মূর্তির বিরুদ্ধে ভাঙার, ছবি মূর্তি ভাঙার কারণে আগুনে পড়তে হয়েছে। তাহলে আপনার বাড়িতে এখনো ছবি মূর্তি কেন ভরা আছে বলেন? আপনাকে আমি শিক্ষিত মানুষ, আপনি আপনাকে প্রশ্ন করছি, আপনার বিবেক দিয়ে আজকে ভাববেন যে কথাগুলো আপনাকে কি বলা হলো। সত্যিকার ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি করার জন্য যে আমরা এত কিছু প্রস্তুতি নিচ্ছি, ইব্রাহিম নবী তো আরো কিছু করেছেন, সেগুলো তো আমরা করি না। অতএব প্রত্যেকটা ভাই বাবাজিকে বলবো, যেগুলো অন্যায় আপনি ছেড়ে দেন। মৃত্যু কখন আপনার চলে আসবে কেউ জানে না। আপনাকে অনুরোধ করছি, অনুরোধ করতে করতে আজকে এক বছর পার হয়ে গেল, বা তার চোদ্দ পনেরো মাস আমার হয়ে গেল আসা। কত মানুষ চলে গেল, দশ দশ পাড়া ছেড়ে তারা আজকে কবরে শুয়ে আছে। কেউ ভাবতে পারেনি এই মানুষগুলো থাকবে না কুরবানির টাইমে। এখনো কুরবানি আসতে দশ দিন টাইম আছে, কে আমরা থাকবো আর কে থাকবো না এই গ্যারান্টি আপনার আমার কারণে। অতএব আপনি অন্যায় ছেড়ে দেন ভাবছি, এই দশ দিন আপনি কোন রকমের অন্যায় করেন না। প্রত্যেকটা ভাই বাবাজিকে বলবো যেগুলো অন্যায় এই দশ দিন আপনি অন্তত ছেড়ে দেন। আর আপনাকে বিশেষ করে আপনাকে অনুরোধ করবো, দাড়ি আর কাটিয়েন না।
এই দাড়িটার জন্য আপনাকে বিশেষ করে আমি অনুরোধ করলাম, কাটিয়েন না, এটা আপনি ওর গতিতে ছেড়ে দেন। মেয়েদেরকে দাড়ি দেওয়া হয়নি, ছেলেদেরকে দেওয়া হয়েছে, অতএব এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে, আল্লাহর উপরে আপনি ছুরি চালায়েন না বাপজি। অনুরোধ করলাম আপনাকে। এরপরেও যদি আপনার কথায় যতদিন থেকেছি আমি দাড়ির বিরুদ্ধে কথা বলেছি, রাখতে বলেছি, তারা রাখেনি, আল্লাহ তুমি তাদের কাছে হিসাব নিয়ে নাও, অন্তত আমাকে প্রশ্ন করা হবে না। যেগুলো অন্যায় চোখে দেখছি সেগুলো আমাকে বলতে হবে, না হলে কিয়ামতের মাঠে আমাকে পাকড়াও হতে হবে। অতএব আপনি অন্যায় করছেন সেগুলো আমি নিষেধ করছি। আপনি মুসলমান হওয়ার পরেও আপনি কেন বিড়ি খাবেন? আপনি নামাজি হওয়ার পরেও কেন বিড়ি খাবেন? কুত্তাতে পেশাব ফিরেছে যে আপনি বিড়ি খেয়ে মসজিদে আসেন? আল্লাহর ঘরে যেটা রসুন পেঁয়াজ খেয়ে আল্লাহ রাসূল আসতে নিষেধ করেছেন যে তোমরা মসজিদে আসিও না, ফেরেশতারা কষ্ট পায়, ফেরেশতারা দুর্গন্ধ পছন্দ করে না, আর আপনি বিড়ি টানতে টানতে এই মোড়ে বিড়ি খেয়ে এসে মসজিদে ঢুকে যান। আপনার বিবেকে কি কুত্তাতে পেশাব করেছে? আপনি বাড়িতে যে আজকে ভাবেন, হয়তো আজকে আপনাকে খুতবা করা লাগছে যে মৌলভী সাহেব এত বড় কথা বলছে, কিচ্ছু করার নাই, আমার কোনো যায় আসে না, আপনার ভালো লাগুক আর খারাপ লাগুক, আমার কোনো চার পয়সা আপনাকে আমি দাম দিতে চাই না, কেননা যেহেতু আল্লাহ রাসূল এটা নিষেধ করেছেন। আপনি বিবেককে, আপনি তো শিক্ষিত মানুষ, আপনি তো সমাজে শিক্ষিত দাবি করেন যে আমি একটা শিক্ষিত, তাহলে আপনি বিড়ি খান মানে কেন আপনি বিড়ি খাবেন বলেন? কোন যুক্তিতে আপনি বিড়ি খাবেন যে মসজিদে আসছেন আপনি? কথা বললে আপনাকে অনেক বেশি হয়ে যাবে, আপনি মনে করবেন মৌলভী সাহেব শুধু আমাকেই পেলে, আপনাকে আমি চিনি না, আমার সামনে তো কেউ বিড়ি খায় না, আমি দেখতে পাই না, খেলেও পাশালে চলে যায়। যারা খান তাদেরকে অনুরোধ করছি এটা ছেড়ে দেন দয়া করে, এটা শারীরিক ক্ষতি, ফুসফুস নষ্ট করে দেয় এই বিড়িতে, তাই না? আপনি কিরকম মানুষ, আপনি কিরকম বিবেকবান। কমন সেন্সের কমেন্টস বাদ দিয়ে যদি সেন্সটাও কোনো মানুষের থাকে, সেই মানুষটা বিড়ি খেতে পারে না। কেন এটা তো আমার নিজস্ব ক্ষতি হচ্ছে, আমার ফুসফুস ডাউন করে দিচ্ছে, ফুসফুস নষ্ট করে দিচ্ছে। আমার যখন বয়স হবে তখন তো আমি শ্বাস প্রশ্বাস নিতে পারবো না, যেহেতু ফুসফুস শ্বাস প্রশ্বাস নেই আর ছাড়ে, ওই জায়গাটাতে সেই এই বিড়ির যে গাছ, যেগুলো বিড়ির গাছ ভিতরে গিয়ে তো সেইটাকে বন্ধ করে দেয়। তাহলে নিজের ক্ষতি আপনি নিজে ডেকে নিয়ে আসছেন, তাহলে এটা মানুষের দ্বারাই তো হয় না। যারা বিবেকবান মানুষ তারা তো এটা করতে পারে না। অতএব যারা অন্যায় পথে আছেন, অন্যায় করছেন, এই দশটা দিন আল্লাহর কাছে ক্ষমা চান, এই দশটা দিন আল্লাহর ইবাদত করুন, আল্লাহকে রাজি খুশি করান, বেশি বেশি নামাজ রোজা পড়েন আপনি, আপনি বেশি বেশি তাসবিহ তাহলিল করুন। এই দশটা দিন আল্লাহকে খুশি করেন, যেহেতু এই দশটা দিন আল্লাহর কাছে খুব গুরুত্ব দিন। এই দশটা আপনার এমন এমন আমল আপনি করেন যাতে এই আমলের দ্বারাই আপনার জীবনের গুনাহকে মাফ করে দেয়। আল্লাহর কাছে আমি শেষের সময় দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে এই দশটা দিনের গুরুত্ব বুঝে পালন করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা সামনে কুরবানি দিতে চলেছি, আমরা সঠিকভাবে যেন কুরবানি, আমিন। আগামী জুমাতে ইনশাআল্লাহ আলোচনা হবে কুরবানি কিভাবে দিতে হবে, কুরবানির মাংস আপনি কিভাবে বন্টন করবেন, কুরবানির দিন আপনার করণীয় কি, কুরবানি কিভাবে আপনি জবাই করবেন, ইনশাআল্লাহ এই সম্পর্কে আগামী জুমাতে আলোচনা হবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমরা গুনাহগার বান্দা, প্রত্যেকটা মানুষ আমরা গুনাহগার, আল্লাহ তোমার কাছে আমরা ভিক্ষা চাইছি, আল্লাহ তুমি আমাদের যাবতীয় জীবনের গুনাহকে তুমি মাফ করে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা অসুস্থ অবস্থায় আছে তাদেরকে সুস্থতা দান করো, যারা কবরস্থ হয়ে গিয়েছে তাদের কবরকে নূরে মুনাওয়ার করে দাও। আল্লাহ এই গ্রামে যদি কোনো বালা মুসিবত আসার থাকে আল্লাহ দূর করে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।